আরে একদিন আমি একটা ভয়ানক জঙ্গলের ভেতরে আটকা পড়ে যাই। জঙ্গলের ভেতরে ছিল ভয়ানক মাকড়সা, ঠিক এইরকম মাকড়সা, আর ছিল একটা জম্বি মনস্টার। আমাকে ওরা সবাই মিলে মেরে ফেলে। দেখতে পারতেছো না, ওই দুটো মনস্টার আমাকে মেরে ফেলে, একটা জম্বি আর একটা কঙ্কালের মতো মানুষ। দুজনে মিলে আমাকে খুঁড়ে খুঁড়ে খায়। আমি বারবার এই গেমের মধ্যে মরে যেতে থাকি। আমি এখান থেকে বারবার বেরোনোর চেষ্টা করি, কিন্তু কোনো লাভ হয়নি। সকালের Minecraft টা এত সুন্দর, সেখানে গেলে বোঝাই যায় না যে রাতে এতটা ভয়ানক দৃশ্য থাকতে পারে। সকালের Minecraft আর রাতের Minecraft এর মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমি যখন সকালের Minecraft এর চিত্রটা দেখেছিলাম তখন ভেবেছিলাম এইটা অনেক সহজ গেম, কিন্তু রাত নামার সাথে সাথে আমি বুঝতে পারি এটা আমার বিপরীত ধারণা ছিল। আমি ভুল ধারণা করেছিলাম Minecraft এর বিষয়ে। এর পরিবেশটা যে এতটা ভয়ানক হবে আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এইমাত্র রাত হয়ে গেল। তো রাত হয়ে যাওয়ার সাথে সাথেই দেখতে পারতেছি কিছু পরিবর্তন লক্ষ্য করা যাইতেছে। যেমন আমি উপরে উঠতে পারতেছি না, ওই পাশ দিয়ে ওঠা যাক। ওই পাশে একটা মুরগি আছে না, মুরগিটা আজকে রান্না করে রাতের খাবারটা খাবো। তো রাতের খাবার খাওয়ার জন্য আমাকে আগে অনেক কিছু দরকার হবে। সর্বপ্রথম আমাকে লাগবে একটা মুরগি, তারপরে লাগবে কয়লা, কাঠ। তো এইগুলো বার করে এই যে মুরগি আমার সামনে এসে পড়েছে, মুরগিকে আমি মারতে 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 মেরে ফেললাম। এখন মুরগির মাংস নিয়ে যেতে হবে। মুরগির মাংস নিয়ে আবার আমাকে বাসায় যেতে হবে। বাসায় যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে না হলে। দেখতে পারতেছো আকাশটা কত সুন্দর তারা দিয়ে ভরে গেল। যাই বলো, Minecraft এর রাতের দৃশ্যটা অনেক সুন্দর। তো এটা কি, এটা কি, এটা কি মাকড়সা? এটা তো আমাকে আক্রমণ করতেছে, এটা তো আমাকে আক্রমণ করতেছে রে ভাই, আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম। মাকড়সাটা তো আমাকে আক্রমণ করতেছে, আবার এইটা কেরা, এইটাও তো দেখি আমাকে তীর মারতেছে। এটা আবার কি হলো আমার সাথে? আইসা বিষয়টা তো খুবই খুবই ভয়ানক হলো আমার সাথে। আমার সাথে এটা এরকম কেন হলো? আমি তো অনেক ভয় পাইতেছি এখন Minecraft খেলতে। আমি এখন কি করব? এটা তো অনেক ভুতুড়ে একটা গেম, এটা তো গ্র্যানির মতো হওয়া উচিত ছিল। গ্র্যানির হাত থেকে বাঁচার জন্য আমি Minecraft এ এসে শিফট হয়েছি। এখন দেখি Minecraft এও আবার ভূত মুত আছে। ভূতের যন্ত্রণায় আর আমি বাঁচবো না ভাই, আমি আর বাঁচবো না। আরে আরে আরে, ওই যে সামনে থেকে জম্বি আসতেছে রে ভাই, আবার জম্বি আসতেছে। আমি কোথায় যাব বলো, তোমরাই বলো। এখানে তো আমি চিনিও না, আমি নতুন নতুন আইছি। এ ভাই, এত ভূতের মধ্যে দিয়ে আমি কোথায় পলাবো? আমার তো এখানে কোনো বাড়িও নাই, আমি থাকি অনাথের মতো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে রেখো যাতে এরকম ভিডিও দেখতে।